রিসালাতে আউলিয়া কিতাবে বর্ণিত আছে যে বাগদাদ নগরী বাসিনী এক মহিলার একের পর এক একটি করে 20টি প্রায় 20টি কন্যা সন্তান প্রসব করলো। প্রায় 20টি কন্যা সন্তানের জন্ম দেয়। ইহাতে গৃহকর্তা স্ত্রীর উপর তার স্বামী তার উপর চরমভাবে বিরক্ত হলো। তার স্বামী তার উপর চরমভাবে বিরক্ত হলো। এমনকি বিবাহযোগ্য হওয়ার পরেও সে একটি কন্যা বিবাহ দিল না। এক একটি কন্যা বিবাহের উপযুক্ত হয়, কেননা একটা একটা করে যখন 20টা কন্যা সন্তান হয়ে গেল তখন রাগান্বিত হয়ে স্বামী ওই কন্যা সন্তান বিবাহের উপযুক্ত হওয়ার পরেও তাদেরকে বিবাহের ব্যবস্থা করে না, বিবাহ দেওয়ার জন্য কোনো মাথা ব্যথা নেই, চেষ্টা করে না। যখন বিবাহ দিল না, স্বামী স্ত্রীর উপর এতই বেশি অসন্তুষ্ট ছিল যে শেষ পর্যন্ত তাকে পরিত্যাগ করে ঘরে নতুন স্ত্রী আনার সিদ্ধান্ত করলো। স্বামীর এই মনোভাব জানতে পেরে মহিলা মহা চিন্তায় পড়ে গেল। মহা দুঃখ নিয়ে, হৃদয় ভরা কষ্ট দুঃখ বা আক্রান্ত হৃদয় নিয়ে, মন নিয়ে, বৃদ্ধ বয়সে স্বামী তাকে ছেড়ে দিলে তার কি উপায় হবে? সে আরো ভাবলো, তার স্বামী অতিশয় নির্বোধ একজন মূর্খ অশিক্ষিত লোক, ভাগ্যের লেখা অখণ্ডনীয়, তকদিরের লেখা, তকদিরে যা আছে সে আল্লাহর পক্ষ থেকে লিপিবদ্ধ থাকে। তকদিরকে অস্বীকার করে, তকদিরকে অমান্য করে, আল্লাহর প্রতি বিশ্বাস তাওয়াক্কুল না রেখে এমন মূর্খতায় জাহেলি করলো। তিনি সিদ্ধান্ত নিলেন সে আরেকটা নতুন বিবাহ করবে, তার থেকে পুত্র সন্তান হবে। এরকম দুঃখ চিন্তায় কষ্টের মধ্যে ওই মহিলা পড়ে গেল। আল্লাহর ইচ্ছা থাকলে অবশ্যই তার গর্ভে তিনি পুত্র সন্তান দিতে পারেন। আল্লাহ ইচ্ছা করলে পুত্র সন্তান দিতে পারেন কি পারে না? আল্লাহ ইচ্ছা করলে পুত্র সন্তান একটা নয়, সাথে দুইটা পুত্র সন্তান আল্লাহ দিতে পারে, তার চাইতে বেশিও দিতে পারে। আমরা পৃথিবীর জমিনের মধ্যে এমন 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 আল্লাহর কুদরত দেখতে পেয়েছি। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, তাই কোনো উপায় না দেখে ওই মহিলা টেনশন বুক করতে করতে, পেরেশানি অশান্তি ভোগ করতে করতে দুশ্চিন্তায় পড়ে একদিন চিন্তা করলো। চিন্তা ভাবনার পর ওই মহিলা একদিন বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেদমতে গেলেন, ওনার দরবার শরীফের মধ্যে উপস্থিত হলেন। সে আরজ করলো, আমার গর্ভে একের পর এক একটি 20টি কন্যা সন্তান হওয়ার পর, 20টি কন্যা সন্তান জন্ম দেওয়ার পর আমার স্বামী আমাকে বিনা অপরাধে বৃদ্ধ বয়সে ছেড়ে দিবে বলছে। এই বুড়া বয়সে আমি কোথায় যাব? আমি নিঃস্ব অসহায়, আমাকে দেখার মতো কেউ নাই। হুজুর দয়া করে মেহেরবানি করে আপনার দরবারে এসেছি, আপনি দোয়া করুন, আপনি একটু রহমতের নজর নিবন্ধ করুন, একটু রহমতের দৃষ্টি আমার প্রতি দান করুন। আপনার নিকট আমি অতি মহব্বত নিয়ে, আদব নিয়ে, ভক্তি নিয়ে, আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে আপনার দরবারে এসেছি। আপনি আমার জন্য দোয়া করুন যেন আমাকে একটি আল্লাহ পুত্র সন্তান দান করেন। সুবহানাল্লাহ।
তার জীবনের ওই দুঃখপূর্ণ ঘটনা, তার জীবনের হৃদয় বিদারক এত কষ্টপূর্ণ কষ্ট ভরা ঘটনা শুনে গৌসুল আজম হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা তাকে বললেন, তুমি এখান থেকে চলে যাও, তুমি চলে যাও। এই কথা যখন বললেন তখন তোমার পুত্র সন্তান হবে। আহা, সুবহানাল্লাহ। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বললেন, তোমার পুত্র সন্তান হবে, তুমি চলে যাও। সুবহানাল্লাহ। মহিলা বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই কথা শুনে তখন আস্থা আনতে পারল না। আহা, ওই মহিলা বড় পীর আব্দুল কাদের জিলানী গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে মনে বিশ্বাস আনতে পারল না, মনে কোনো আস্থা আনতে পারল না, আস্থা আসেনি, মনের মধ্যে এখনো দুশ্চিন্তা দূর হয়নি, পেরেশানি রয়ে গেল। কারণ বড় পীর রহমতুল্লাহ আলাইহি তার জন্য কোনো দোয়া করলেন না, তার জন্য কোনো দোয়া করলেন না বা কোনো তাবিজ দিলেন না, কোনো প্রকার দোয়া করলেন না, কোনো প্রকার তাবিজও দিলেন না। তবে এখানে কিতাবের মধ্যে উল্লেখ আছে, তখন যখন ওই দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে যখন বড় পীর আব্দুল কাদের জিলানী গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলার দরবারে গেলেন, তিনি বললেন তুমি চলে যাও, তবে চলে যাও। এই কথা মুখ থেকে বলেছেন, কিন্তু তিনি অন্তর থেকে তার জন্য দোয়া করেছেন। মুখ থেকে বলেছেন চলে যাও, তবে অন্তর থেকে তার জন্য দোয়া করেছেন। সেটার সাক্ষী সামনে আসছে। প্রিয় হাজিরিন, লক্ষ্য করুন, বড় পীর আব্দুল কাদের জিলানী গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা তাকে বললেন, তুমি এখন চলে যাও, তোমার পুত্র সন্তান হবে। এই কথা শুনে মনে কোনো প্রশান্তি আসলো না, কোনো আস্থা আসলো না। কারণ বড় পীর রাদিয়াল্লাহু তাআলা তার জন্য কোনো দোয়া করেনি। আল্লাহ আওলাদ পুত্র সন্তান হওয়ার জন্য তাবিজ দোয়া দিলেন না, কিছুই দিলেন না। তবে কেমন করে তার পুত্র সন্তান হবে তার প্রতি আস্থা আসলো না, কিভাবে পুত্র সন্তান হবে? কারণ দোয়া করলো না, কোনো তাবিজ দোয়া দিল না, তারপরও কিভাবে পুত্র সন্তান হবে সেই দুশ্চিন্তায় পড়ে আবার সে ভাবলো, বড় পীর রাদিয়াল্লাহু তাআলা আমাকে বিদায় দেওয়ার জন্য এই ব্যবস্থা করেছেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আমাকে বিদায় করে দেওয়ার জন্য এই ব্যবস্থা করেছেন। বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মনোভাব অনুধাবন করলেন। হে পুত্র কাঙ্গালিনী, তুই ঘরে যেয়ে দেখ, তুই ঘরে যেয়ে দেখ। রাগান্বিত হয়ে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গৌসে পাক ওই মহিলার প্রতি রাগান্বিত হয়ে বলেন, তুই ঘরে গিয়ে দেখ, আমি তোর ওই পূর্বে জন্ম নেওয়া 20টি কন্যা সন্তান সবাইকে আমি পুত্র সন্তান বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ, জিন্দাবাদ। হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী আল্লাহ তাআলা আনহু তার প্রতি রাগান্বিত হয়ে বললেন, তুই চলে যা, তুই গিয়ে দেখবি তোর কন্যা 20টা সব পুত্র সন্তান হয়ে গেছে। সুবহানাল্লাহ। হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার কথা শুনে মহিলার কাল বিলম্ব করলো না, সে ঘরে এসে দেখলো সত্যি তার পূর্বের 20টা কন্যা সন্তান সবই পুত্র সন্তান হয়ে গেছে। সুবহানাল্লাহ। মহিলার ঘটনা তার স্বামীকে বললে, বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু কারামতের জন্য আল্লাহর নিকট শুকরিয়া জানিয়ে তার গুণকীর্তন করতে লাগলো, প্রশংসা করতে লাগলো। বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারে এসে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে লাগলো। সুবহানাল্লাহ।